শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠকে বিধায়ক শঙ্কর ঘোষ বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকা খরচ বাধা এবং শাসক দল পরিচালিত পুর নিগম ও উন্নয়ন পর্ষদের অভিযোগ জানিয়ে বিধানসভার অন্দরে স্পিকারের উপস্থিতিতে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানালেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক তথা চিফ হুইপ শঙ্কর ঘোষ। মঙ্গলবার শিলিগুড়িতে সাংবাদিক বৈঠক করে এই অভিযোগ তোলেন শঙ্কর ঘোষ। তার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকা শিলিগুড়ির মেয়র গৌতম দেব শঙ্কর ঘোষের সঙ্গে সলা পরামর্শ করে খরচ করুক, তা না হলে জানুয়ারি মাসে অনশনে বসার হুমকি দেন শঙ্কর ঘোষ। আর বিধায়ক তহবিলের টাকা নিয়ে জোর বিতর্ক শুরু হয়েছে রাজনৈতিক মহলে। যদিও শঙ্কর ঘোষ নিয়ম না মেনে এসব দাবি করছেন বলে পাল্টা আক্রমণ করেছে শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
বলি যে বারংবার আমি যে কথা বলেছি বা আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে মুখ্যমন্ত্রীকে আমি প্রচুর চিঠি লিখি, শুধু মুখ্যমন্ত্রী কেন, ডিপার্টমেন্টাল মন্ত্রীদেরকেও আমি প্রচুর চিঠি লিখি। এই প্রথম আমি মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আমার বিধায়ক উন্নয়ন তহবিল, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের দুরবস্থা, কাওয়াখালী, মাটিগাড়া, গজলডোবা সহ বিভিন্ন জায়গায় জমি নিয়ে শ্বেতপত্র প্রকাশ করা থেকে শুরু করে শিলিগুড়ির যে উন্নয়ন সম্পূর্ণরূপে স্তব্ধ হয়ে গিয়েছে, সেই বিষয়টি উল্লেখ করে আমি মুখ্যমন্ত্রী চিঠি এর আগে দিয়েছি। এর সাথে সাথে আমি এবার যেটা দিয়েছি সেটা হচ্ছে ওনার উপস্থিতিতে স্পিকার মহোদয়ের মাধ্যমে ওনার হাতে চিঠি, যেটা এই প্রথম, অর্থাৎ এতদিনে কোনো চিঠির উত্তর পাইনি, এই প্রথম ওনার উপস্থিতিতে, চিফ সেক্রেটারির উপস্থিতিতে, সারা বিধানসভার সমস্ত বিধায়কদের উপস্থিতিতে আমি একটি চিঠি দিই এবং সেখানে আমি স্পষ্টভাবে মুখ্যমন্ত্রীকে কথা বলি, মাননীয় মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী আহ্বান করেন বিধায়কদের কাছে যে এলাকার উন্নয়নের তহবিলে, এলাকা উন্নয়ন, বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে টাকা আপনারা পৌরসভা পঞ্চায়েতকে দিন। আর আমার দুর্ভাগ্য হচ্ছে আমি টাকা দিতে চাই, কিন্তু ওই টাকা খরচ করবার ব্যাপারে আমি জানি না এখানকার কর্পোরেশন, এখানকার এসজেডিএ, ডিএম ম্যাডাম কার অ্যালার্জি। আসলে মুখ্যমন্ত্রীকেই ওনারা অপমান করছেন কিনা জানি না, তবে আমি ওনাকে এই বিষয়টি জানিয়েছি। আমি আজকে চিঠিটি পাবলিক করব, অর্থাৎ এতদিন মুখ্যমন্ত্রীর কাছে যে চিঠি দিয়েছি সেটা পাবলিক করিনি এবং মুখ্যমন্ত্রীকে মেলে চিঠি দিলে উত্তর দেন না, কিন্তু এক্ষেত্রে ওনাকে চিঠি হাতে নিতে হয়েছে কারণ স্পিকার মহোদয়ের হাত দিয়ে এই চিঠি গিয়েছে। ফলে বিধায়ক উন্নয়ন তহবিলের অস্বচ্ছতা নিয়ে মুখ্যমন্ত্রী চান, অথচ ওনার ডিএম চান না, ওনার মেয়র চান না, ওনার ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এজেন্সি চান না, এইরকম একটা পরিস্থিতিতে ওনাকে চিঠি দিয়ে আমি শুধু একটা ছোট্ট আপনাদেরকে বলি, যেহেতু 33টা ওয়ার্ডে আমি হাতের তালুর মতন চিনি এবং আমি নিজে এই প্রত্যেকটা ওয়ার্ডে মানুষের সাথে যোগাযোগ করি। আপনারা জানবেন, 18 হোক, 28 হোক, 5 হোক, 4 হোক, বিভিন্ন ওয়ার্ডে মানুষ জল প্রায় ড্রেন থেকে খান, ড্রেন থেকে, কারণ জলের কোনো স্পিড নেই। এর পাশাপাশি আরো দুর্ভাগ্যজনক, আপনারা প্রত্যেকে উপলব্ধি করবেন, কলোনির মধ্যে যে কুয়োগুলো আছে সেই কুয়োগুলো কোনোটা সংস্কার হয় না। সেখানে মহিলাদের যে স্নান করার জায়গা সেটা উন্মুক্ত। অর্থ আমরা শিলিগুড়ি কর্পোরেশনের অনেক ক্রিটিক্যাল গ্যাপ ফিল আপ করবার ক্ষেত্রে, বিশেষ করে কলোনিতে এবং মহানন্দা নদীর পাশ দিয়ে দেখবেন একটা পোর্শন প্রচুর লাইট, ওই হাইমার্কস লাইট, আমি এগুলো আবেদন করেছি। বিভিন্ন কলোনির উন্নতিকল্পে এই টাকা দিতে চাই। মাননীয় মেয়র সাহেবকে আমি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে চিঠি দেব এবং চিঠি দিয়ে ওনার কাছে জানতে চাইব বা ওনার পরামর্শ নেব। উনি আমার সিনিয়র লিডার এবং উনি দুবার মন্ত্রী ছিলেন। আমি চাইব যে উনি আমাকে পরামর্শ দিন, আমি সহযোগিতা করতে প্রস্তুত। কর্পোরেশনের অভ্যন্তরে এই টাকা খরচ করতে চাই মাননীয় মেয়র সাহেবের পরামর্শ নিয়ে। এরকম নয়, আমার যা ভাবনা মেয়র সাহেবকে বলবো এবং মাননীয় মেয়র সাহেবের পরামর্শ নিয়ে আমি এই কাজ করতে চাই। টোটো সংক্রান্ত বিষয়।